Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা কদিন তো ভিডিও দেওয়া হয়নি, তা আজকে মনে একটু ভিডিও দিই। তা সব কাজ টাজ করে তো চা নিয়ে বসে পড়েছি, সেটা দিয়েই তোমাদের সাথে শুরু করলাম। দেখতে পাচ্ছ কে কে চা খাবে চলে আসো, আমি তো নিয়ে নিচ্ছি। যে যে চা খেতে ভালোবাসো চলে আসো। তা চা তো নিয়ে নিয়েছি, আর এদিকে চা খেতে খেতে বসিয়ে দিয়েছি ভাত। তোমরা তো জানো সব কাজ করতে করতে গুটিয়ে রেখে দিই, চালটাও একবার ধুয়ে রেখে দিই। যখন চা খাই চা খেতে খেতে বসিয়ে দিই, চা খেতে খেতে ভাতটা উতলে যায়, তারপরে নামিয়ে নিয়ে খুব সুবিধা হয় আমার। আর দেখো আজকে নিয়ে নিয়েছি পনির। তা পনিরটা তো ভালো করে কেটে নিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দেবো তেল। কড়াইটা ভালো একটু গরম করে দিই, নাহলে জানো তো যা কিছু রান্না করতে যাবো খালি ধরে যাবে নিচটা, তার জন্য। আর সবসময় তো সর্ষে তেলেই আমি রান্না করি, কিন্তু এখন বিশেষ কারণের জন্য সাদা তেল খাচ্ছি আর খাচ্ছি ঘি। তা তেলটা তো গরম হয়ে গেছে, এমনই গরম হয়ে গেছে আবার কড়াইটাও ধরে গেছে, দেখতে পাচ্ছ? তা দেখো পনিরগুলো আগে ভেজে তুলে নিই, তুলে রেখে দিই পাশে। আর এদিকে নিয়ে নিচ্ছি আলু। তা আমি দেখো কোনো ফোড়ন দেবো না, ফোড়ন ছাড়াই আমি আজকে তরকারি রান্না করছি। তা আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে যায় তার জন্য। এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। তা আলুটা হওয়ার পরে আলুটা অনেকটা ভাজবো, তার মধ্যে এইখানে কোনো মশলাই ব্যবহার করব না, খালি একটু লঙ্কা গুঁড়ো আর একটু ঝাল হওয়াটার জন্য, মানে কালারের জন্য দিয়েছি লঙ্কা গুঁড়ো, আর ঝাল হওয়ার জন্য আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা মিক্সিতে পেস্ট করে নিই, জানো তো। নাহলে কী বলতো সাদা সাদা তরকারি, তারপরে তোমার ঝাল ছাড়া কিছুই খাওয়া যাচ্ছে না। তা দুদিন সিদ্ধ সিদ্ধ খাওয়া হয়েছিল, তা সিদ্ধ ভাত খেতে কারই বা ভালো লাগে একভাবে বলো। তার জন্য আমি এরকমভাবে সাদা তেলে কোনো ফোড়ন ছাড়াই, এরকম হলুদ ছাড়াই এরকম করে রান্না করে দিয়েছি। তাতে কী হবে, ঝাল ঝাল লাগছে, তাতে মুখটা ভালো লাগছে, তাহলে দুটো ভাত খাওয়া যাচ্ছে, এই আর কি। তাই দেখো ভালো করে কষিয়ে নিলাম। আর সোয়াবিনটাও আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও ভালো করে ধুয়ে চিপড়িয়ে দিয়ে এবার তেলের সাথে আলুর সাথে একটু ভালো করে কষিয়ে নেব। না ঝাল ঝাল দেওয়াতে জানো না তরকারিটা খেতে ভালো লাগছে, কালার যতই বা না আসুক, যে কোনো জিনিস একটু মুখে টেস্ট না নিলে মানুষ খাবে কী করে বলো। আর একভাবে সিদ্ধ সিদ্ধ কী করে খায়। আর আমাদের তো খুব একটা খুব কাছে না, মানে এক বাড়িতেও আমরা থাকি না, মানে আমার হচ্ছে গিয়ে মানে একটু দূর সম্পর্কেরই আর কি বলতে পারো, তার জন্য মানতে হয়, তাই আমরা মানছি। এই জন্য খাবার দাবার ঘি আর সাদা তেল দিয়ে খাচ্ছি, ফোড়ন ছাড়া, হলুদ ছাড়া, মশলা ছাড়া, আর এমনি আমরা গায়েও পালছি, এরকম একটা ব্যাপার। তা দেখো সোয়াবিন দিয়ে পনির দিয়ে রান্না করেছি, পনিরটা তো ভেজে রেখেছিলাম, সেটাও এবার দিয়ে দিলাম। ঝোল তো ফুটেই এসেছে আমার, দেখতে পাচ্ছ। আলু তো কষানো সেটা সিদ্ধ হয়ে গেছে।
কোথায় যাবো আমি?
এ দেখো দেখতে পাচ্ছ আমি নাবিয়েও নিয়েছি, এমনকি কালার দেখতে পাচ্ছ, হলুদ ছাড়া তরকারি। আরও কিছু ভাজাভাজি করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি।
এ দেখো আজকের থালা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, সব ভাজা ভাজা আর তরকারি দেখতেই পারলে। আর এবার সন্ধ্যেবেলা নিয়ে নিয়েছি চা। সন্ধ্যেবেলা চা খেলে মধ্যখানে তোমাদের সামনে আর আসিনি, কি আর দেখাবো বলো তো তোমাদেরকে। আর এদিকে দেখো জল নিয়েছি, তার মধ্যে লবণ আর ঘি দিয়েছি। এবার আটার ময়দা মিশিয়ে বেশ মেখে নেবো, বুঝতে পারছো? দিয়ে রুটি তো খেতে নেই, তাই তেলে ভাজা করে একটুখানি পরোটা করে দিলাম সবাইকে, যাতে সবাই একটু খেতে পারে, সবাই একটু পেট ভরে, তার জন্য, বুঝতে পারছো? কারণ এখন তো মাছ মাংস পেঁয়াজ রসুন কিছুই খাওয়া চলবে না, তার জন্য। দেখো মেখে নিয়েছি ঘি দিয়ে, আটা ময়দা মিশিয়ে। এবার লেচিও কেটে নিলাম, কেটে নিয়ে এক এক করে বেলে বেলে নেবো, বেলে এক এক করে ভাজা করে নেবো, বুঝতে পারছো? এই দেখো তা গোল গোল করে ভাজিনি, তিন কোনা দেখবে করে খেলে ভালো লাগে। আর কি বেলা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আবারও দিয়ে দিলাম সাদা তেল। যেহেতু বললাম সর্ষের তেলের ব্যবহার করছি না, সাদা তেল আর ঘি এটাই চলছে, বুঝতে পারছো? তো এপিট ওপিট করে পরোটাগুলো ভেজে তুলে নেবো। আর রাতে হচ্ছে গিয়ে আজকে এই পরোটা ভাজছি, পরোটাটা আছে, আর তোমার দুপুরবেলা যে তরকারি করেছিলাম, যে পনির দিয়ে সোয়াবিন দিয়ে সেই তরকারিটা আছে, আর দুধ আর কলা ছিল, ওটা তো থাকেই, ওটা দিয়ে রাতের খাবার সেরে নিলাম। তা কেমন হয়েছে অবশ্যই বলো, ভালোবাসার পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। এখন মতো আসি।